ধরুন আপনি একটা শহরে হাঁটছেন, চারপাশে নিস্তব্ধতা, কিন্তু রাস্তাগুলো ফেটে আছে, ভেতর থেকে উঠে আসছে গরম ধোঁয়া, চারপাশে কোনো মানুষ নেই। দেখলে মনে হবে ভূতুড়ে শহর, কিন্তু আপনি জানেন না আপনি হাঁটছেন এক শহরের উপরে যার নিচে ৬০ বছর ধরে আগুন জ্বলছে। এই শহরের নাম সেন্ট্রালিয়া, এক বাস্তব দুঃখ স্বপ্ন, যেটা দেখে বানানো হয়েছে সাইলেন্ট হিল নামের বিশ্ববিখ্যাত হরর গেম আর সিনেমা। পেনসিলভানিয়া, আমেরিকার একটি শান্ত শহর, যেখানে মাত্র ১,০০০ মানুষ বসবাস করত। ১৯৬২ সালের একদিন শহরের পৌরসভা সিদ্ধান্ত নেয় শহরের একটি পুরনো কয়লার খনি খোঁড়ার গর্তে আবর্জনা ফেলে সেখানে আগুন লাগিয়ে সাফ করবে। কিন্তু তারা জানত না সেই গর্তটি একটি বিশাল কয়লার স্তরের সঙ্গে সংযুক্ত। ফলাফল, আগুন ছড়িয়ে পড়ে কয়লার স্তরের ভিতরে এবং তাপমাত্রা বাড়তে বাড়তে ৯৫০ ডিগ্রি ফারেনহাইটে পৌঁছে যায়। কয়লার খনি তাপ ধরে রাখে, তাই একবার আগুন লাগলে সেটা নেভানো প্রায় অসম্ভব হয়ে যায়। প্রথমে কিছু মানুষ লক্ষ্য করে রাস্তার ফাঁক দিয়ে ধোঁয়া উঠছে, তারপর স্কুল মাঠে গর্ত তৈরি হতে থাকে। ১৯৭৯ সালে এক বাসিন্দা নিজের গ্যাস পাম্পে দেখেন জ্বালানি ট্যাঙ্কের তাপমাত্রা ৭৭ ডিগ্রি সেলসিয়াস। তখনও কেউ ভাবেনি এটা প্রাণঘাতী হতে পারে। কিন্তু ১৯৮১ সালে যা ঘটল তা শহরটি পুরোপুরি বদলে দেয়। একজন ১২ বছরের ছেলে টড বক্সি তার বাড়ির উঠোনে খেলছিল। হঠাৎ তার পায়ের নিচের মাটি ফেটে যায়। সে প্রায় ১৫০০ ফুট গভীর এক গর্তে পড়ে যেতে থাকে। সৌভাগ্যক্রমে সে একটি শিকড় ধরে ফেলে এবং তার চাচা তাকে টেনে বের করেন। পরীক্ষা করে দেখা গেল সেই গর্তের তাপমাত্রা ছিল ৯০ ডিগ্রি সেলসিয়াসের উপরে এবং বিষাক্ত গ্যাসে পূর্ণ। এই ঘটনার পর সরকার বুঝতে পারে সেন্ট্রালিয়া শুধু ভয়ঙ্কর নয়, এটি একটি জ্বলন্ত মৃত্যুফাঁদ। শুরু হলো মানুষদের সেখান থেকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া। তবে সমস্যার গভীরতা ছিল অনেক বেশি, কেননা খনির নিচের আগুন ছড়িয়ে পড়ছিল আশেপাশের ৮-১০ বর্গ কিলোমিটার এলাকায়। সরকার বহু চেষ্টা করেও আগুন নিভাতে পারেনি। শহরবাসীকে বলা হয় চলে যেতে। ধীরে ধীরে সেন্ট্রালিয়া এক গোস্ট টাউনে পরিণত হয়। আজ পর্যন্ত মাত্র ৫-৬ জন মানুষ সেখানে এখনও থাকেন, যাদের বাড়ি সরকার অধিগ্রহণ করে নিয়েছে, কিন্তু তারা সরতে রাজি হয়নি। বিশেষজ্ঞরা বলেন, নিচের কয়লার স্তর এত বিশাল আর এত গভীর যে আগুন একবার ছড়িয়ে পড়লে তা নিভানো প্রায় অসম্ভব। এছাড়া আগুনকে বন্ধ করতে হলে পুরো শহর খুঁড়ে ফেলা লাগবে, যা আর্থিকভাবে অসম্ভব এবং বসবাসকারীদের জন্য বিপজ্জনক। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, এই আগুন আরও ২৫০ বছর ধরে জ্বলতে পারে। ২০০৬ সালের সাইলেন্ট হিল মুভি আর পূর্বের গেম সিরিজ এই সেন্ট্রালিয়ার ঘটনা থেকে অনুপ্রাণিত। মুভি এবং গেমে যখন ধোঁয়া ঢাকা রাস্তায় হেঁটে বেড়ানো ভূত দেখা যায়, ঠিক তেমনই এই বাস্তব শহরে রাস্তায় ধোঁয়া উঠতে দেখা গেছে। অনেকে দাবি করে রাতের বেলা তারা কিছু অদ্ভুত ছায়া বা শব্দ অনুভব করেছেন, যেটা কিনা এই শহরের গভীরে লুকিয়ে থাকা আত্মাদের কাজ। সেই শহরের নিচে কি শুধু কয়লার আগুনই জ্বলছে, নাকি লুকিয়ে আছে আর একটা রহস্য? সেন্ট্রালিয়া একমাত্র গির্জা যা এখনও দাঁড়িয়ে আছে। অদ্ভুতভাবে এই গির্জাটি হলো সেই একমাত্র ভবন যেটা আগুন থেকে রক্ষা পায়। স্থানীয়রা বলেন, এই গির্জার নিচে মাটি খালি নয়, সেখানে আছে এক পুরাতন ট্যানেল আর ধর্মীয় কক্ষ, যেগুলো এখনও অন্ধকার আর ধোঁয়ায় ঢেকে আছে। কেউ কেউ দাবি করেন গির্জার চারপাশে রাতের বেলা গায়েবী ঘন্টার শব্দ শোনা যায়। আর কেউ কেউ দেখেছেন ধোঁয়ার মধ্যে আকৃতি ছাড়া চলন্ত ছায়া। বহু ইউটিউবার, ট্রাভেলার আর জার্নালিস্ট এই শহর ঘুরে গেছেন, যেখানে তাদের ভিডিওতে ধরা পড়েছে কিছু ভৌতিক মুহূর্ত। একজন পর্যটক জানান, আমরা চারজন ছিলাম, কেউই সিগারেট খাচ্ছিল না, তবুও আমাদের চারপাশে কেউ যেন ধোঁয়ার মধ্যে দম নিচ্ছে এমন শব্দ হচ্ছিল। ক্যামেরা ঘোরাতেই কিছুই ছিল না, কিন্তু গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। আরেকজন পর্যটক একটি ট্যানেলের মুখে প্রবেশ করার চেষ্টা করেন। তিনি ভিতরে ঢুকে বলে ওঠেন, এই ট্যানেল নিঃসন্দেহে কৃত্রিম, কিন্তু এর ভিতরে আমি এক ধরনের কান্নার শব্দ শুনেছি। এমন অভিজ্ঞতার কারণে কেউ কেউ মনে করেন সেন্ট্রালিয়ার নিচে শুধু কয়লার আগুনই নয়, কিছু অতিপ্রাকৃত শক্তিও রয়েছে। অন্য একটি দিক হলো সেখানকার গ্যাস। জ্বলন্ত কয়লা থেকে কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড ও মিথেন গ্যাস নির্গত হয়। এই গ্যাসগুলো মানুষের মস্তিষ্কে অদ্ভুত প্রতিক্রিয়া তৈরি করে, যার ফলে ভ্রান্তিমূলক ধ্যান ধারণা, ভয়ানক হ্যালুসিনেশন ও প্যারানয়েড ভিশন দেখা দেয়। তবে প্রশ্ন হলো, সবাই কি গ্যাসের কারণে এমন অনুভব করে? যারা ভিডিও করে তারা তো মাস্ক পরে ঢোকে, তবুও কেন তারা অস্বাভাবিক শব্দ, ছায়া বা দম বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি পান? একটি আলোচিত তথ্য হলো, সেন্ট্রালিয়ার নিচে আসলে এক ধরনের সিক্রেট আন্ডারগ্রাউন্ড ল্যাব ছিল, যেখানে কোনো গোপন সামরিক পরীক্ষা চলছিল। আর আগুন লাগানোর ঘটনাটি ছিল দুর্ঘটনা নয়, বরং সেই পরীক্ষার ফলাফল আড়াল করার চেষ্টা। এই থিওরিতে বিশ্বাসীরা বলেন, যদি শুধুই আগুন হতো তবে এত বছরেও শহর কেন পরিত্যক্ত রেখে দিয়েছে সরকার? কেন তারা এত দ্রুত জায়গা খালি করিয়েছিল? আর কেনই বা এখনও সেই জায়গাগুলোর প্রবেশাধিকার সীমিত? তবে সরকার বা কোনো অফিসিয়াল রেকর্ডে এই বিষয়ে কিছু বলা হয়নি। বর্তমান শহরে বসবাসকারী মানুষের সংখ্যা মাত্র কয়েকজন। তারা নিজের ইচ্ছায় থেকেছেন, কিন্তু তাদের বাড়ির ঠিকানা ম্যাপ থেকে মুছে দেওয়া হয়েছে। মজার ব্যাপার হলো, এখনও কিছু ভ্রমণ পিপাসু মানুষ এই শহরে যেতে চায়, আর তারা প্রায়ই পথ হারায়, কারণ জিপিএস এই এলাকা চিনতে পারে না। অনেকের মতে এই শহরকে ভবিষ্যতে এক ধরনের ভৌতিক হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা যেতে পারে। তবে আপাতত সেন্ট্রালিয়া এক জ্বলন্ত ও অদৃশ্য শহর, যার নিচে কি আছে কেউ ঠিক জানে না। সেন্ট্রালিয়া শুধু আগুনের শহর নয়, এটা এক প্রমাণ যে মানুষ যত উন্নত হোক, প্রকৃতি আর অজানা শক্তির সামনে অসহায়। এক সময় শান্ত শহর আজ এক ভয়ানক সময়ের সাক্ষী। এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পিছনে আছে লুকানো সত্য, যেটা আমরা জানলেও বলার সাহস রাখি না? বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।